পারবে না। এমন এক মহান নবীর আপনি আমি উম্মত হয়েছি, যে নবীকে আমাদের ভালোবাসা, যে নবীকে আমাদের সম্মান করা একান্ত কর্তব্য। এ নবী শুধু আপনার আমার নবী নন, এ নবী শুধু আপনার আমার নবী নন, কীট পতঙ্গ পাহাড় পর্বত সবারই নবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, হাযা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে কখনো বাইরে যেতেন, এমন একটা পথ ধরে মদিনা থেকে বাইরে যেতেন যে পথ দিয়ে ওহুদ পাহাড়টা লক্ষ্য করা যায়। কোন পাহাড়টা? ওহুদ পাহাড়। আল্লাহ নবী মদিনা থেকে যখন বাইরে যেতেন, এমন একটা পথ দিয়ে যেতেন যে পথটা দিয়ে ওহুদ পাহাড় স্পষ্টভাবে দেখা যায়। ঘটনাক্রমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনা থেকে বাইরে গেলেন অন্য একটা পথ দিয়ে। যখন পথ দিয়ে চলে যাচ্ছেন, হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে সামনে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীকে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে সালাম দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, কেন আসলেন বলো? কে বলছেন? আল্লাহর নবী বলছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে লক্ষ্য করে বলেন, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি এমন একটা পথ দিয়ে মদিনা থেকে বার হলেন যে পথ দিয়ে উহুদ পাহাড় আপনাকে দেখতে পায় নাই। উহুদ পাহাড় কান্না করতে করতে পাহাড়টা ভিজে যায়। হযরত জিবরাইল আমিন আল্লাহর নবীকে বলে, ও রাসূলুল্লাহ, হুজুর, উহুদ পাহাড় যতক্ষণ আপনাকে দেখবে না, উহুদ পাহাড়ের কান্না আর থামে না। আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আপনার নবী আমার নবী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে নিয়ে উহুদ পাহাড়ের পদদেশে চলে গিয়ে বললেন যে হাযা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু। ও আমার সাহাবারা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এটা হলো উহুদ পাহাড়। ইউহিব্বুনি, এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, ওয়া উহিব্বুহু, আমি উহুদ পাহাড়কে ভালোবাসি। আল্লাহু আকবার।
একটা পাহাড় আল্লাহ নবীকে ভালোবাসতেন। আর আপনি আমি কোন নবীর উম্মত বলেন? সেই নবীর উম্মত। আপনার আমার ভালোবাসার পরিমাণটা কতটা হওয়া দরকার? আপনি আমি শুধু মনেই বলি, মুখেই বলি, ঠোঁটেই বলি যে ভালোবাসা আছে, কিন্তু আল্লাহ নবীর কথাগুলো যদি আপনি আমি সঠিকভাবে না মানি, তাহলে সে ভালোবাসার কি আপনি আমি প্রমাণ দেব?